স্যার যে এসছে, আমার ভোট আসেনি, আমি মৃত্যু, আমি কি করব, আমি কোথায় যাব? আমাকে বাংলাদেশ যেতে হবে।
এসআইআর আবহে ভোটার তালিকায় নাম না থাকা নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন বাহান্ন বছরের যুবক আলি হোসেন। বাড়িতে অন্যান্য সদস্যদের এসআইআর এর ফর্ম দিয়ে গেছে বিএলও, কিন্তু বর্তমান ভোটার তালিকায় তার নাম না থাকায় তিনি কোনো ফর্ম পাননি বলেই অভিযোগ। আলী হোসেনের বাড়ি রতুয়া বিধানসভার সামসি পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছেষট্টি নং অংশে আলী হোসেন, পিতা শীষ মুহম্মদ সহ পরিবারের অন্যান্য সদস্যদের নাম রয়েছে। তার অভিযোগ, দু হাজার তেরো সালের পর কোনো এক অজ্ঞাত কারণে ভোটার তালিকা থেকে তার নাম বাদ চলে যায়। একাধিকবার আবেদন জানিয়েও কোনো ফল মেলেনি। দু হাজার পঁচিশ ভোটার তালিকায় আলী হোসেন ছাড়া তার পরিবারের অন্যান্য সদস্যদের নাম রয়েছে। এই তালিকায় তার কোনো নাম না থাকায় দুশ্চিন্তায় পড়েছেন এই পরিযায়ী শ্রমিক। এ ব্যাপারে জানতে চাওয়া হলে রতুয়া এক নম্বর ব্লকের বিডিও সৌমিত্র বাউল জানিয়েছেন, এ বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। উপযুক্ত নথি সহকারে ছয় নম্বর ফর্ম পূরণ করে জমা দিলেই আলী হোসেনের নাম ভোটার তালিকায় তোলা হবে। আলী হোসেনকে আশ্বাস দিয়ে সামসি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি মোশাররফ হোসেন জানিয়েছেন, আলী হোসেন আমাদের কাছে সাহায্য চাইলে তাকে সব রকম সহযোগিতা করা হবে।
মারা গেছেন?
না না, আপনার সামনে সুস্থ বসে আছি তো, দেখতে তো পাচ্ছেন। আমি মারা গেছি কি করে? মারা গেলে মরা মানুষ কি আবার জীবিত হয়ে আসে?
তাহলে তো আহ, শুনলাম যে আপনি মারা গেছেন।
না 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 না, মারা কেন যাব?
ওই ওই খবর পেয়েই তো আমরা এসেছি।
না না, আমি তো দেখতেই পাচ্ছেন সামনাসামনি বসে আছি, আপনার কথা বলছি।
তাহলে কি হয়েছে?
কি করে বলবো? দেখেন, আমি উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার তেরো পর্যন্ত আমি ভোট দিয়েছি। দুই হাজার তেরোর পরে আমি দেখছি, তারপরে ভোট দিতে যেয়ে আমার ইয়ে ডিলেট, মানে আমি মৃত্যু। দুই হাজার তেরোর পরে আমি মৃত্যু ভোটার লিস্টে।
মানে
আমি কিন্তু জীবিত, আপনার সামনে বসে গল্প করছি, কথা বলছি। দেখেন, অনেক কেউ এসছে ভোটে ভোট এ করার জন্য, আমি অনেককেই দিয়েছি, তিন চারজনকে। দেওয়ার পরে দুই হাজার বিএলও এসছিলো, আসার পরে আমি দেখেছি, দেখার পরে অনেক কিছু করার পরে লাস্ট পর্যন্ত বিডিওর কাছে গেছি। বিডিওর কাছে বলেছে গেছি, একবার বিডিওর কাছে যেয়ে বললো ঠিক আছে হয়ে যাবে এবার, আর অসুবিধা নেই। তারপরে এই তো দেখেন এখন পর্যন্ত আমার ভোট টোট কিছু আসে নাই। আমি এখন জীবিত বেঁচে আছি, আমি সরকারের খাতায় মরে গেছি। এবার দেখেন আপনারা দেখতেই তো পাচ্ছেন যে দু হাজার দুইয়ের লিস্ট আছে, আমার নাম আছে। আমি তো তেরো পর্যন্ত ভোট দিয়েছি, আপনাকে তো বলছি, ছিয়ানব্বই থেকে তেরো, আমার তিপ্পান্ন বছর।
এখন
বলছি আপনারা দেখেন সেই জিনিসটা, ওই জন্য তো বলছি আমি যদি মৃত্যুই থাকবো তা আমি কোথা থেকে আসলাম বলে? আমি চাইছি আমার ভোটটা যাতে হয়। ভোটের লিস্ট দু হাজার দুইয়ে আছে, বাবা মৃত্যু দুই হাজার পাঁচে হয়েছে, বাবার দুই হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে, বাবার আছে, দাদার আছে, আমার আছে, আমার পরিবারের, আমার ইয়ে আছে, পরিবারের আছে, শুধু আমার সবারই তবু আসছে। চাইছি এখন প্রশাসনের কাছে যে আমার ভোটটা যাতে তাড়াতাড়ি হয়, যা ডকুমেন্টস চাইবে আমি দিব, আমার অসুবিধা তো নেই।
না,
আমার কাছে ডকুমেন্টস লোক, আমার বাপ দাদার জন্ম এখানে, আমার জন্ম তো যা আছে আছে, আমার বাপ দাদা আমার চোদ্দো পিঢ়ির জন্ম এখানে। আপনাকে বলছি তো ছিয়ানব্বই থেকে দুই হাজার দুই তেরো পর্যন্ত তো আমার ভোট আছে, আপনাকে আর কতবার করে বলবো বলেন? তারপর আপনি ডকুমেন্টস নেন, আমার কাছে ভোটার কার্ড নেন, আমার কাছে যা নেবেন, আমার বাবার যদি আরও চান তাও দিতে পারবো, অসুবিধা নেই। আমি বিডিও তারপরে ডিস্ট্রিক্ট এর লেভেলের থেকে আমার যাতে ভোটটা আসে, আমার যাতে হয়, সেই জিনিসটাই আমি রিকোয়েস্ট করছি, যাতে আমার জিনিসটা ভালোভাবে সুষ্ঠুভাবে হয়। আমার ডকুমেন্টস যা লাগবে আমি দেবো, আমার অসুবিধা নেই, আমার কাছে সব আছে।
আপনার নাম?
আমার নাম আলি হোসেন, আমার বাবার নাম শীষ মোহাম্মদ, আমার নাম মৃত্যু।
আচ্ছা,
আমার বাড়ি ভগবানপুর, পোস্ট শামসি, থানা রতুয়া, জেলা মালদা।
জানতে পারলাম যে ভগবানপুরের বাসিন্দা আলি হোসেন, বাবার নাম শীষ মাহমুদ, সে দু হাজার তেরো অবধি ভোট দিয়েছে।
ক্যামেরা।
তারপরে সে যেহেতু পরিযায়ী শ্রমিক, বাইরে খাটতে যায়, তারপরে এই যে এসআইআর কাজ চালু হওয়ার সময় এসে সেই দেখে যে তার ভোটার লিস্টে নাম নেই, তাই সে হতবাক হয়ে সে কাদাকাটি করছে, সে খুব দুশ্চিন্তার মধ্যে আছে। আমি আশা করি, আমি বলবো যাতে সে বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করে যাতে তার পুনরায় যে নাম তোলা হয় সেই জন্য আমি দাবি রাখব।
বলছি যে এই বিষয় নিয়ে
হ্যাঁ, অবশ্যই আমি আলী হোসেনকে বলবো, আপনাদের মাধ্যমে জানাতে চাই যে সে নতুন করে অনলাইনের মাধ্যমে ছ নম্বর ফর্ম ফিল আপ করুক এবং তার যেগুলো ডকুমেন্টস দু হাজার তেরোতে যে তার ভোটার লিস্টের নাম আছে সেই ভোটার লিস্টের পাতা সহ প্রমাণ সহ সে বিডিও অফিসে যোগাযোগ করুক, আমার সঙ্গে যোগাযোগ করে আমি যাব এবং ওখানকার যে ইআরও সাহেব আছে তার সঙ্গে সহযোগিতা করে তার যাতে পুনরায় ভোটার লিস্টে নাম তোলা যায় তাই আমরা যত রকমের সহযোগিতা করতে হয় আমরা করব।
এই প্রচুর আতঙ্কিত।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সে দু হাজার তেরো যখন ভোটার লিস্টে নাম ছিল, অতএব কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই। তার কাছে যথাযথ প্রমাণ আছে, অতএব সে আবেদন নতুনভাবে করুক, তার নাম কিন্তু ভোটার লিস্টে উঠবে।
আপনার নাম?
আমার নাম মুশারফ হোসেন, আমি রতুয়া এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
আমাদের ঘটনা বলতে যেটা আমি প্রায় বেশ কিছুদিন থেকে শুনছি, ওই আলী হোসেন, বাবার নাম শীষ মোহাম্মদ, গ্রাম ভগবানপুর, তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ভোট দিয়ে আসছে। লাস্ট তিনি ভোট দিয়েছে দু হাজার তেরোর গ্রাম পঞ্চায়েত ভোট। তারপরে তার ভোটারটা নাকি শুনছি ডি ভোটার হয়েছে, মানে ডিলেট করে দিয়েছে মৃত্যু বলে। কিন্তু তিনি সশরীরে বেঁচে আছেন, পরিবারের সাথে আছেন, এমনকি তিনি রেলের কাজ করেন। তো আমি প্রশাসনের কাছে এটা আবেদন রাখবো, বিডিও সাহেবের কাছে, যে সাপেক্ষে তদন্ত করে তার এসআইআরের যে আবহ চলছে, তিনি পুরোপুরি আতঙ্কিত, তার তিনার জন্য ভোটটা উঠে যায়, এটাই প্রশাসনের কাছে আবেদন রাখছি। কাগজপত্র ঠিক আছে, আমাদের প্রতিবেশী তিনি, আমরা আমরা তো ছোটো থেকেই একসাথে দাদা হিসেবে, দাদা ভাই হিসেবে বড় হয়েছি।
আচ্ছা। আচ্ছা, আপনি
আমার নাম আনোয়ার আলম, গ্রাম ভগবানপুর।
বাড়ি?